এক কেমনে বাঁচবো আমি, আমার তো আর সহ্যই হয় না। ও স্যার আইসেন, এদিকে আন, এদিকে আন,
আইছি তো। না থাক, ঘর যাম না, একশো গরম কারে।
একটুখানি ঘরে আন, এদিকে আন, একটুখানি আন, একটুখানি বন আন আন বন। স্যার এই যে কারেন্ট থাকে না, একটু দেখেন আপনারা তো কারেন্ট বিল খালি নিতেই আন নিতেই আন, দুই মাস পর পর, এক মাস পর পর, পনেরো দিন পর পর আই খালি কারেন্ট বিল করেন। এই যে কারেন্ট থাকে না, কি অতিষ্ঠ জ্বালাই আছে বুঝলেন। আপনি একটু বনাইতেছেন। আচ্ছা
ওকে, এবার আনা লাগে।
এই একটুখানি বাদাম বাজার একটু পানি খান, গ্রামের মানুষ বোঝেন না, স্বামী বিদেশে আনে কি করবো বোঝেনি তো। মানে একটুখানি সামনে টিভি পেতে গরমে আর বাঁচি না বুঝলেন, একটু এই কারেন্টটা দিয়ে স্যার। আজ দেই আমি তো চেষ্টা করবো, চেষ্টা করলে এখন একটু কারেন্ট টারেন্ট দিয়ে নেই, এবার তো নাস্তা পানি করাই দিলাম, কারেন্ট একটু ঠিক ঠিক মতো দিবেন, ঠিক আছে? আজ ঠিক আছে, আমি এনে দিই। আচ্ছা স্যার জানতো। আচ্ছা আরে রে এত কইলাম কারেন্ট একটু দেবে ঠিকঠাক মতো, দেয় না, এক কেমনে বাঁচবো আমি, আমার তো আর সহ্যই হয় না। হলরেই হইয়ে ফেলাম এখন, বাঁচি না, অতিষ্ঠ হয়ে গেছি। গরম আর গরম, ওরে গরম ওরে গরম, এত গরম কমে থুম। ওরে গরম ওরে গরম, এত গরম। আমার ভোলা কারেন্ট আলা আবার আইস দিমো আনে এই কর কারেন্ট বিল, কারেন্ট বিল নিতে আইস। ওরে মানে পুরা নাস্তা করাই দিলাম আমি, কারেন্ট বিল নিতে আয় নাই, কারেন্ট বিল দিয়েছে, হ্যাঁ কারেন্ট দেয় না, আমার এখন গরমে শেষ।
ও ভাবি, ঘরে আছেন? Current bill, current bill.
আন আন নে ভাই ঘরে আছি, কারেন্ট বিল দিয়ে যান, আন বন একটু নাস্তা পানি করেন।
আরে না, প্রত্যেক দিন কি নাস্তা পানি করবো, নেন নেন কারেন্ট বিলটা রেখে দেন।
আরে নে ভাই বন যাইবেন না, আইসেন আর আইবেন, কারেন্ট বিল কই দেখি বেমারা ঠাই তো উঠাইছেন, আপনার কইলাম কারেন্ট টারেন্ট নেবেন না, হ্যাঁ জ্বালাপ দেন গরমে।
ভাবি ধর দেখেন কে, ধর দেখেন ভাবি।
একটু নাস্তা পানি করবেন না আপনি?
না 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 না, আসলে হিন্নাক কইছে হেতি হইছে, মুই মুই আইসাম, হল যাম হল যাম। যাওয়া লাগবে, আরো বাড়তে যাওয়া লাগবে ভাবি। আপনার কারেন্ট ও মা, কারেন্ট।
有人。